শিশু রামলালা একটানা ধকল নিতে পারছে না, এই সময় দর্শন বন্ধ রাখার সিদ্ধান্ত অযোধ্যা রাম মন্দিরে। অযোধ্যা রাম মন্দিরে চালু হয়েছে নতুন নিয়ম। এবার থেকে রোজ দুপুরে এক ঘন্টার জন্য বন্ধ থাকবে অযোধ্যার রাম মন্দিরে রামলালার দর্শন। মন্দির কর্তৃপক্ষের কথা অনুযায়ী রামলালা মাত্র পাঁচ বছরের শিশু, আর সেই কারণে টানা আঠেরো ঘন্টা ভক্তদের ধকল নিতে পারছে না। তাই মন্দির কর্তৃপক্ষ বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিয়েছে। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, এবার থেকে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এক ঘন্টা মন্দিরের দরজা বন্ধ থাকবে। রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস বলেছেন, শ্রী রামলালা পাঁচ বছরের শিশু, তিনি এত দীর্ঘ সময় ধরে জেগে থাকার চাপ নিতে পারছেন না। তাই শিশু দেবতাকে কিছুটা বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ট্রাস্ট সিদ্ধান্ত নিয়েছে যে মন্দিরের দরজা দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা অবধি বন্ধ থাকবে, যাতে রামলালা বিশ্রাম নিতে পারেন। তেইশে জানুয়ারি থেকে মন্দিরের রামলালার সকালের আচার অনুষ্ঠানের জন্য ভোর চারটে উঠে পড়ে। ভক্তদের দর্শনের আগে পুজোর জন্য প্রায় দু ঘন্টা সময় লাগে। তারপরে শুরু হয়ে যায় দর্শন। সেই দর্শন চলতে থাকে টানা রাত দশটা পর্যন্ত। টানা দর্শন চলতেই থাকে। তাতেই প্রচুর ধকল নিতে হয় পাঁচ বছরের শিশু রামলালাকে। তাই এবার থেকে ভগবানকে বিশ্রাম দেওয়ার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। তার পরের দিন থেকেই মন্দিরে সাধারণ ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। প্রচুর ভক্ত সমাগম হচ্ছে এই মন্দিরে। উদ্বোধনের পর থেকে এ পর্যন্ত প্রায় প্রচুর ভক্ত ইতিমধ্যেই দর্শন করে ফেলেছেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান ayodhya Ram Mandir darshan করেছেন। ধন্যবাদ।